বন্ধুরা, ভিডিওটা শর্টকাটে একটু কিছু কথা বলবো যে এটাই, যারা যারা আমার মতন যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা যারা যারা জোরে বাইক চালান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা। আপনারা দয়া করে ভিডিও থেকে চলে যাবেন না, কারণ যারা ভিডিও থেকে চলে যাবেন হয়তো আপনার জীবনটা আসলে তো চলে যেতে পারে। ভিডিওটা এত গুরুত্বপূর্ণ, বাইক স্পিড চালানোর যারা চালান তাদের জন্য আর কি কথাটা বলছি। আর যারা বাইকটা চালান না তাদের জন্যও এটা জরুরি দেখা, কারণ আপনার হয়তো ছোটো ভাই চালাইতেছে বা আপনার আত্মীয় স্বজন চালাইতেছে বা আপনার কিছু লাগে ওই রকম চালাইতেছে, যে তাদের জন্য কথাটা গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখে যে ভিডিওটা ফুল দেখেন তাহলে একটা ফার্স্টে একটা অনুরোধ রাখবো যে ভিডিওটা দেখলে ফুল দেখবেন, না দেখলে এখনই কেটে চলে যান। কারণ এই বাইক চালানি স্পিড চালানোর জন্য এরকম একটা সুন্দর কথা আমি আপনাদেরকে বলবো। দেখেন, যে কোনো কথা আপনারা, আমি যে কথাগুলো বলতাছি একটা কথাগুলো যদি একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন বা এই কথাগুলো যদি শুনে যান তাহলে হয়তো কথাটা মাইন্ডে থাকবে। কারণ আমি এই কিছু কথা বলবো তারপরে বলবেন এমনি বক্তাছে, তাহলে হয়তো আপনার মাইন্ডটাও কিছু ঢুকবে না আর ভিডিওটাও আমার বেকার যাবে। কারণ আমি আপনাদের ভালোর জন্য কিছু কমান কথা বলবো, এই ভিডিওটা ছেড়ে চলে যাবেন না। তো প্রথম বেশি আর কথা না বাড়িয়ে একবারই তো কথাটাও এটাই হলো যে আপনার যারা যারা জোরে বাইক চালান, যারা স্পিডে বাইক চালান, নিজে তো কামাই করে তো চালাবার পানি নেয়, বাপ মায়ের রোদের ঘাম ফেলে কর্ণাটক হোক খেতে খামারে বা ব্যবসা বাণিজ্য করে যে কোনো ইনকাম করে বাপ মায়ে আপনি নিজের দ্বারাই পান নাই। কারণ আপনি যদি নিজে ইনকাম করে যদি বাইক চালান, বাইক কিনতেন তাহলে আপনি কোনো দিনও এরকম স্পিডে চালাইতেন না। যদি আমার কথাটা যদি ঠিক না হয় কমেন্ট বক্সে যা যা মনে চায় তাই লিখে যাবেন, আমি কোনো একটা উত্তর দিব না। কারণ একটা কথাই বলে, আপনি নিজের টাকা দিয়ে বাইক যদি আজকে কিনতেন তাহলে আজকে বাইক আপনি এরকম জোরে চালাইতেন না। কারণ আজকের আপনার বাপে নিজের ঘাম ফেলে বাইক কিনে দিয়েছে 50,000 টাকা, 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে মাসে 5,000 টাকা কিস্তি মারতেছে আনের বাপ আনার আপনার মা। সেই বাপ মায়ের কারণে একটু হলেও ভাবার দরকার যে আমার বাপ আমার মাও এত কষ্ট করে যে আমাকে এত দামি একটা MT-15 আছে, R15 যারা চালান, আমি কিছুমান দেখি আমাদের গ্রামে আছে, আমি কারো টার্গেট করে ভিডিও বানানি, আপনাদের ভালোর জন্য বানাইছি ভিডিওটা, মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলো শুনলে হয়তো একটু হলেও বুঝবেন আর কি, আর না কথাগুলো ঠিক কথাই বলেছে। তো শুনেন, বেশি একটা কথা বাড়াই না। তো দেখেন, এত কষ্ট করে আপনার বাপ মা যদি আপনাকে একটা বাইক কিনে দিয়েছে, যে নিজের আদরের ছেলে যদি বাইক কিনে চাইছে তাহলে বাইকটা কিনে দিতে হবে। কারণ আমার আদরের ছেলে, আমি একটা ছেলে যদি আমি বাইকটা কিনে দিই আর আমার ছেলে চালাবে, মানুষে দেখবে, আমার মনটা ভালো লাগবে। এর জন্য আপনার বাপ মাও আপনাকে একটা বাইক কিনে দিয়েছে। তার বিপরীতে আপনি কি করতেছেন, বাইকটার পাঁচমোড়ার কভারের যে নাম্বার প্লেট থাকে সেখানে ঢাকনিটা খুলে ফেলছেন। 2 নম্বর কথা, বাইকের সাইলেন্সার আওয়াজটা ফাটাই দিছেন। 3 নম্বর কথা, যখনই স্কুলের টাইম হয় তখনই আপনি বাইকটা নিয়ে বাইরে আসুন, কিন্তু আনের কিন্তু এক টাকা ইনকাম নাই। আর যারা পড়তাছেন তাদেরকেও বলি যে লেখাপড়াওয়ালাদের জন্য এটা ভিডিও বানানো হয় না। যারা লেখাপড়া করতেছেন তাদের বাপ মা বাইক কিনে দিছে, তারাও স্কুলে যাবে কলেজে, তাদের একটা বাইকের দরকার, তাদের জন্য বলি না। যারা বেকার থাকেন তাদের জন্য বলছি। কিন্তু ভাই, কিন্তু যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি অন্য মানুষও দেখেন তাও ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনার উপকার হবে, মানুষের শুনুক, কথাগুলো জানুক, আসলে তো কথাগুলো ঠিক না ও ঠিক। তো শুনেন, যখন আপনি স্কুলের টাইম হতন বাইকটা নিয়ে বাড়ায় আসেন, মায়ের কাছে যায় কন মা আমাকে 50টা টাকা দাও, তখন কবে তোর বাবার কাছে যা কগা, কবে কে কি একটা লাগে, আমার 50 টাকা দরকার, বাইকে তেল ভরাম। বাপের না করার পরেও মায়ে কী করে চুরি করে আপনাকে পকেটে 50 টাকাটা ভরিয়ে দেয়। দেওয়ার পর ওই 50টা টাকা নিয়ে যখন রাস্তা বাইরে যান, যখন পকেটে 50 টাকা, বাইকটা কিন্তু 2 লাখ টাকা দামের কিস্তি মারতেছে বাপে, সেই বাইকটা নিয়ে আপনি রাস্তা দিয়ে বেরিয়ে যান, যখন আপনার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে যান, দূরে যাওয়ার আগে একটা স্কুল পাওয়া যায়, সেই স্কুল পাওয়ার আগে অনেকগুলো স্টুডেন্ট পাওয়া যায়, মেয়ে স্টুডেন্ট, সে মানে সেরি মানুষ, আমাদের ভাষায় বলে সেরি মানুষ। যখন সেরি মানুষ পাওয়ার সাথে বাইকের যখন পিক আপটা যখন জোরে টান মারেন, আপনার কি একটু ভাবার দরকার যে আমার পকেটে যে 50 টাকা মায়ের কাছে চাই নিয়ে এলাম, বাপে দিবে চাইলো না, কথাটা একবার কি ভাবছিলেন? কোনোদিনও ভাবেন নাই। তো যাই হোক, যাই জোরে চলান আর লাহে চলান, একটা কথাই বলি কি জানেন, আসলেতে সেটা বাইকটা জোরে চালালে আসলে মানুষে ভালো কয় না। কারণ যদি আপনি ভালো হিসেবে বাইক চালান, যত দামি বাইক চালাইলেও মানুষে ভালো বলে কবে। আর আপনি যদি 10,000 টাকা দামের বাইক চালাইয়াও যদি আপনি জোরে চালান তাও আপনাকে ফালতুই বলবে, আর 2 লাখ টাকা দামের বাইক যদি জোরে চালান তাও আপনাকে ফালতুই বলবে। কারণ বাইকের মধ্যে কোনো ফালতু লেখা নাই, কিন্তু আপনি নিজেই ফালতু, তার জন্য আপনাকে ফালতু বলবে। বাইক কোনো ফালতু না, বাইকটা দিয়েছে কোম্পানি বানিয়েছে ভালো কামে ব্যবহার করার জন্য। আপনারা কী করছেন, সেরি মানুষ দেখা যাচ্ছে একটা টান মারি দিলাম, আওয়াজটা মারলো, সাইলেন্সারটা ফাড়াই আছে, তো একটা টান মারার সাথে সাথেই না জানি ম্যান আপনি ভাবতেছেন যে আমার মন কোটিপতি ম্যান লাগতেছে, মেয়েরা বোধহয় ভাবতেছে আশ্চর্য চালাইছে কিন্তু গাড়ি, না আপনি আসলে তো ওই জায়গায় থাকলে ওই মেয়েটা আপনাকে গালি দিছে, এরকম গালি দিছে যে বান্দর ফালতু পোলাপান রাস্তা দিয়ে আমরা স্কুলে যাই এমনি হেরে গাড়ির আওয়াজ দেয়। আপনি হয়তো ভাবতেছেন যে না জানি মেয়েরা মানে কইতাছে কি এরকম ড্রাইভার জীবনেও দেখি নাই, কিন্তু দেখছে আনের মতন ফালতু গাড়ি দেখে নাই, এটা ওরা গালি দিছে। তো যাই হোক সেটা বলি না, দেখেন কথাটা হলো সেটা না, আসলে কথা হলো যদি আপনি ভালো হিসেবে চলেন, ভালোভাবে গাড়ি চালান, আপনাকে সবাই ভালো বলে কবে। ধরেন আপনি যদি একজন অসুবিধা করেন, তাহলে মানুষের মনে কোনো দিনও অসুবিধা মানে মনটা অশান্তি দিবেন না। কারণ আজকে যদি আপনি একটা মনের একটা মানুষকে অশান্তি দেন, আপনি বাইক নিয়ে যাওয়ার সময় যদি কারো অসুবিধা হয়, তাহলে আপনার কোনো না কোনো বড় অসুবিধা হবে, কারণ মানুষে বরদোয়া দিবে। বুঝছেন কথাটা? এদেরকে এটাই বলি যে বাইক হোক, যে কোনো গাড়ি হোক, আপনারা একটু লাহে লাহে চালাবেন। আর দেখেন, আপনি যখন রাস্তা দিয়ে বাইরে যান বা আপনি হাট বাজারে যান, যেখানেই যান, আপনার বাপ মাও খুব আশা থাকে যে আমার ছেলে যেরকম গেছে সেরকম ফিরে আসুক। কিন্তু আপনি ওই লিমিটে গাড়িটা চালান না। আজকে দেখেন একটা দুর্ঘটনা হয়ে গেলে আমাদের আর কতই বয়স হয়েছে, 15, 20, 25, 30 বছরও হয় নাই। এমন বন্ধুরাও আছেন আপনারা যে কেউ কেউ বিয়েও করেন নাই, বিয়েও করেন নাই। দেখেন আপনাদের বহুত ভবিষ্যৎ আছে। এরকমভাবে গাড়ি চালাইলে মানুষের, দেখেন একটা কথা বলি, যদি আপনি 50 স্পিডে বা 40 স্পিডে গাড়ি চালান, যদি আপনি কিবা একটা দুর্ঘটনা হয়, তাহলে আপনি 90% বাঁচার চান্স আছে। কিন্তু দেখেন 100 স্পিডে যদি গাড়ি চালান, যদি কিবা একটা দুর্ঘটনা হয়, আপনার 100%ই আপনার বাঁচার চান্স নাই। কারণ আপনার গাড়িটা ছিল স্পিড। যদি অন্য গাড়ি আসে, যদি খুন্দা মারি দেয়, তবুও কিন্তু আপনার গাড়িটা স্পিড কম আছিল, আপনি পড়লেও কিন্তু ওইরকম একটা মানে কিছু হবে না। কিন্তু যদি আপনার গাড়িটা হাই স্পিড থাকে, অন্য গাড়ি যদি কিছু একটা গাড়ির খালি একটা বডি আপনার গাড়ির সাথে টাচ হবে, তার আগে আপনি হাওয়ার মতন উড়ে যাবেন, কারণ আপনার গাড়িটা এমনিই উড়ে যাচ্ছে, তার মধ্যে খালি কিছু একটা গাড়ি এসে টাচ করার লগে লগে আপনার গাড়িটা উড়ে যাবে। তো যাই বলি, দেখেন আপনি একমাত্র বাপের আদরের সন্তান, তাই বলে আপনি যদি আপনার ভবিষ্যৎ আছে, দেখেন আপনি হয়তো জীবনে হয়তো বিয়ে করবেন, বউ পোলাপান হবে, আপনার সংসার হবে। যদি আমার মতন যদি পোলাপান হইয়া ধরেন কম বয়সে যদি কিবা একটা দুর্ঘটনা কিছু একটা হয়ে যায় এই বাইক চালাইয়া, দেখেন বাইক তো চালানোর দোষ না, কিন্তু আপনার যদি এমনিও মানুষে আমাদের মতন ছেলে মানুষরা কি করে জানেন, আমাদের মতন ছেলে ডেকা মানুষেরাও মানে কিছুমান বেমারে মারা যায়, কিন্তু হলেও ধরেন তখন মারা যাওয়ার পর বাপ মায়ে কানবে আর বলবে আসলতে আমার ছেলেটা কিছু একটা বেমার হয়ে মরছে, ওটা কিন্তু বাপ মায়ের মনটার মধ্যে এত একটা দুঃখ থাকবে না। যখন আপনি একটা বাইক স্পিড চালাইয়ে দুর্ঘটনা হয়ে মারা যাবেন বা কিছু একটা হয়ে যাবে, আপনি বাপ মায়ে সারা বছর কানবে আর বলবে আমার ছেলে হয়তো মরতো না যদি আজকে বাইকটা লাহে চালাইতো।
কথাটা বুঝছেন? যদি আমার ছেলে যদি আজকে লাহে বাইক চালাইতো, তাই তো আমার ছেলেটা আজকে হারাইতে হইতো না। বাপেরে গাইল পারবো যে তোমারে কতবার না করছি যে আমার বাইক কিনা দেওয়া লাগবো না, তাও তুমি আদরের পোলা, তুমি বাইক কিনে দিছ, আজকে আমার এই বাইকের জন্য আমার পোলাটা হারাইলো। তো ভাইয়েরা, তোমাদেরকে অনুরোধ করে বলছি, হাতে পায়ে ধরে বলছি, বাইক চালাও, লাহে লাহে চালাও। তোমার বাইক তুমি যেভাবে ইচ্ছা তুমি সেভাবে চলার পারবা, কিন্তু দেখো তোমার জীবনটা অন্যজনে বাঁচাইব না, তোমার নিজের জীবন তুমি নিজেই বাঁচাতে হবে। তোমার নিজের জীবন কেন তুমি রিক্সা দিছ? আমি তো বললামই 50 স্পিডে যাইবা, তোমার যদি কিবা একটা ক্ষতিও হয় 90% বাঁচার চান্স আছে, 100 স্পিডে যাইবা তোমার বাঁচার চান্স নাই। এটাই হলো কথাটা। তো যারা যারা বাইক জোরে চালাও একটু লাহে লাহে চালাইবা। কি লাভ আছে ভাই, কি লাভ আছে? তুমি টাকা পয়সা ইনকাম করো, সে মেয়ে মানুষদেরকে পিক আপ টানা লাগবে না, তোমার পাশে পাশে মেয়েরা ঘুরবে, তুমি দাঁড়ো পয়সার পাশে, মেয়েরা দৌড় পারবে তোমার পাশে। একটা কথাই মানুষে বলে না যে তুমি দৌড় পারো পয়সার পাশে, মেয়েরা দৌড় পারবে তোমার পাশে পাশে। কথাটা বুঝছো? তুমি মেয়েদের পাশে দৌড় পারতে হবে না, তো মেয়েরাই তোমার পাশে পাশে দৌড় পারবে। আসলে তো তোমরা এটা যারা যারা আমাদের মতন আসলে তো যারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে খারাপ মনে কিছু করবেন না, যে আমার কথা শুনে যদি আপনারা মনে মনে যদি কিছু খারাপ পান সেটা মনে করবেন না, আপনাদের ভালোর জন্যই কথাগুলো বলছি। তো যারা যারা বাইক চালান না তারাও যদি ভিডিওটা দেখে থাকেন, যদি দয়া করে একটু যদি শেয়ার করে দেন ভিডিওটা, হয়তো আপনার বন্ধু বা আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন তারা যদি দেখে ভিডিওটা, আপনার জরিয়তে যদি দেখে, হয়তো তাদের জন্য একটা উপকার হবো। দেখেন ভাইরা, জীবনটা আপনার হাতে, আপনি যদি জীবনটাকে মেরে ফেলতে চান মেরে ফেলতে পারবেন, আর যদি কোনো জীবনটা অনেকদিন সাজিয়ে রাখবো, আর যদি উপরওয়ালায় যদি আপনার কি একটা লেখা থাকে যে আপনার অমুক জায়গাতে অমুক জায়গা হবে, সেটা তো হবে, কিন্তু নিজে যায় কেন ওইখানে মরবেন? মানুষে কয় না, যদি মানুষের মরণ হয় নৌকা ভাড়া দিয়ে যায় হলেও মরে আসে, সেটাই কথাটা। যদি আপনার আসলে তো ওইভাবে মরণ আসছে তাহলে আপনি ওইভাবেই মরবেন। মানুষে কিছুমান কথা বলবে যে আসলে তো তার ওইভাবে মরণ আসলো তার জন্য এরকমভাবে মরছে, কিন্তু না, কথা সেটা না। দেখেন আজকে বাপ মায়ের জন্য কথাগুলো বলছি আর কি। আজকে দেখেন যদি আপনার বাপ মা যদি আপনার বাপ মা যদি এই বাইকটা যদি লাহে লাহে চালান, যদি আপনার গাঁও গ্রামের মানুষ আশেপাশে মানুষরা কিন্তু আপনার বাপ মাকে কমপ্লেন দিবে যে তোমার পোলা অনেক জোরে বাইক চালা।
এরকম করে হঠাৎ করে আপনার যদি কিছু হয়ে যায়, তাহলে আপনার বাপ মাও এটাই কানবে যে আমার মা ছেলে যদি আজকে লাহে লাহে বাইক চালাইতো তাহলে হয়তো আজকে মরতো না, আর জোরে জোরে চালাইছে কারণে আমার ছেলেটা আজকে দুনিয়াত নাই। তোমার বাপ মাও জীবন ভর কানবে। তোমার বাপ মা, তুমি তো আর বেঁচে থাকবে না, তুমি বেঁচে দেখতে পারবে জীবন ভর মানুষের একটা যে সর্দি জ্বর একটা বেমার থাকে, সঙ্গী নাগে থাকে। তোমার মা, তুমি যখন তোমার একটা কিছু হয়ে যাবে, তুমি কারণ একটি আদরের সন্তান, একমাত্র ছেলে, তোমার বাইক কিনে দেওয়ার লগে লগ দেখো কর্ণাটক কাম করে, কোথায় কাম করে সেটা ভাবে নাই কোনোদিনও। তুমি বাইক কিনে চাইছো, তোমার 2 লাখ টাকা দামের একটা বাইক কিনে দিছে। যখন তুমি কিছু একটা হয়ে যাবা তখন তোমার বাপ মা আফসোস করবে যে একটা পোলাই আমার আছিল, আজকে সেই পোলাটাও নাই এই বাইকটার জন্যে। বাইক কিনছো ভালো কথা, দেখাও মানুষের, কিন্তু গাড়িটা লাহে লাহে চালাইবা, সেটা তো বাদই দেও। তুমি না মরলা, অন্যজন একটা মানুষের ক্ষতি করলা, তারও তো ঘরের একটা পরিয়াল যদি কিছু ক্ষতি হয়ে যায় তারও তো মাওটা কানবে, বা তারও তো একটা ভাই বোন আছে তারাও কানবে। যেমন তোমার যেরকম হইলে অন্যরাও এরকম ক্ষতি হয়। সেটাই বলছি, আজকে যদি তুমি একটা বাইক চালায় যদি মানুষের যদি একটা ক্ষতির মুখে ফেলে দাও, তোমার বাইক তুমি যেরকম ইচ্ছে সেরকমই চালাইতে পারবা। আজকে তোমার জন্য যদি একটা অন্য মানুষের কিছু ক্ষতি হয়ে যায় তাহলে তার ঘরটায় সারা বছর কান্না থাকবে তোমার জন্যে, কারণ তোমার বাইকটার জন্য। আজকে মেয়েদের জন্য তুমি গাড়ি স্পিড চালাইতেছ, সেই মেয়েরা কোনোদিনও তোমাকে গাড়ি স্পিড চালাইতে বলে নাই, তুমি নিজে চালাইতেছ। আমি বলছি না ফার্স্টে যে তুমি দৌড় পারো টাকার পাশে পাশে, তোমার পাশে দৌড় পারবে মেয়েরা, দৌড় পারবে তোমার পাশে পাশে। তুমি যে মেয়েদের পাশে পাশে তুমি দৌড় পারতাছ, তুমি যদি টাকা ইনকাম করো, তোমার যদি পকেটে টাকা থাকে, ওই মেয়েরা তোমার পাশে পাশে দৌড় পারবে, ওর থেকে ভালো ভালো মেয়েরা তোমার পাশে পাশে দৌড় পারবে। তুমি এই বাইক চালায় জীবনটা নষ্ট করিও না। আমাদের গ্রামে অনেকগুলো ছেলেগুলো, কম বয়সের ছেলেরা, আমার বন্ধু বান্ধবেরা, হয়তো বন্ধু না হইলেও আমাদের বন্ধুর মতনই আর কি, বন্ধুর বন্ধু হইতে পারে, মারা গেছে বাইক চালায়, স্পিড বাইক চালায় মারা গেছে। সেগুলো কথা মনে পড়ে তোমাদের যখন বাইক চালানোগুলো দেখি। আমারও তোমাদের মতনই বয়স, কিন্তু আজ পর্যন্ত বাইকের 50 স্পিড চালাই নাই। আমাদের গ্রামে যদি তো আমাকে কেউ চিনো, দেখবা বা জিজ্ঞেস করো যে অমুক ছেলেটা যে ভিডিও বানাইছিল সে এরকম লেকচার মারছিল, সে কিরম জোরে বাইক চালা, রেকর্ড বাইকের পারবা কিরম বাইক চালাই। আমারও তো দামি বাইক আছে, বেশি দামি না, তোমাদের মতো কম দামি হইলেও তোমাদের মতনই আর কি। কিন্তু আমি চালাইলে চালাইতে পারবো, কিন্তু চালাই না কি এর লেগে জানো, যে যদি আল্লাহ লেখা রাখে কপালে, তাহলে আমার মরণ হবে ওইভাবে। সেটাই বলে যে আমি জোরে স্পিড চালাই যে নিজে মরমো কেন, কথা আমি বলছি না ফার্স্টেই যে নিজে কেন স্পিড চালাই মরমো। যদি কপালে লেখা আছে লাহে চালাইলেও মরমো, জোরে চালাইলেও মরমো, কিন্তু আমি নিজে কি এর জোরে চালামো? মরণ হলে লাহে চালাইলেই মরণ হোক। মানুষে কথা একটা বলি নাই যে তুমি যদি লাহে লাহে আমি যে কথা সাপোজ দেখাই, আমি কইলে 50 স্পিডের উপরে আমি গাড়ি চালাই না। আমারে যদি রাস্তা দিয়ে যাই আমি, যদি আমি কারোরে অ্যাক্সিডেন্ট করেও ফেলি কিংবা একটা করেও ফেলি, বাচ্চা হোক, মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, যে কোনো বস্তু হোক, আমি ক্ষতি করি, আমাকে ধরে রাখবে। পাঁচজন এসে বলবে ছেলেটার গাড়ি চালানো অনেক ভালো, গাড়ি অত জোরে যায় না, আমাদের রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করে, কোনো দিনও গাড়ি স্পিড চালায় না, হয়তো আজকে বাই চান্স কিংবা একটা হয়ে গেছে। আমাকে যদি পাঁচজনে মারতে চায়, 10 জনে ফিরাইবে, কারণ আমার গাড়ি চালানো ভালো ছিল, তারা দেখছে। আর ভাই সেখানে যদি তুমি যাও, একটা খালি মানুষের পশমের গুড় দিয়ে যাওয়া, তোমার চাল তুলে হালাবো। কে রে জানো, তুমি ওই রাস্তাতে যেদিনই গেছো ওই দিনে 100-এর উপরে তুলে গেছো। মানুষ সেদিনে বলছে যে এই রাস্তা দিয়ে কোনোদিনও কিংবা একটা ক্ষতি করলে তার চামড়া তুলে হালবা। তার জন্য তুমি ওইখানে কিছু না করলেই তুমি খালি মানুষের পশমের গুড় দিয়ে যাইবা, তোমারে তো ধরবে, ধরে এরকম মারবে, তোমার গার্জেন না যাওয়ার পর্যন্ত তোমাকে ছেড়ে দিবে না। সেটাই বলছি যে তোমার যদি একটা কিছু হয়েও যায় সেখানে, তুমি যদি মরেও গেলে সেখানে মানুষে, তুমি মরে যাওয়ার পরে, এটা তুমি মরে বেঁচে থাকার সময় না, বেঁচে থাকার সময় তো পাদায় চলেছে গাড়ি, গাড়ি তো আর মাটির চাকাতেও নাই। মরে যাওয়ার পরে যখন তুমি জোরে স্পিড চালায় গাড়িটা চলে, তোমার কিছু একটা হয়ে যাবো, তোমাকে আল্লাহ নিয়ে যাবো গা, তখন মানুষে বলবে শালার গাড়ি চালাইছিল কিন্তু মাটি আর চাকা আর মাটির পায় নাই, মরছে ভালো হয়েছে, 10 জনে কবে মরছে ভালো হয়েছে। আবার কেউ কেউ কবে গাড়ি তো আর লাহে চলায় না, এলে মানুষের মলন হবে না কার হবে। আর কেউ কেউ বলবে ওগরকে সাইড দাও, যারা বাইকটা তোমার যখন আওয়াজটা শুনবে ওরা ঘর সাইড দাও, ওরা 2 দিনের মানুষ, আমাদের দুনিয়ার 2 দিন থাকবার আছে। তাহলে চিন্তা কর ভাই, এতখানি তোমাদের স্পিড বাইক চালানোর জন্য মানুষের এত খারাপ পা। আর যদি দেখো লাহে লাহে চালাও, তোমার যদি কিছু একটা হয়ে তুমি দুনিয়া থেকে চলে গেলে, তুমি লাহে গাড়ি চালাইছো সারা বছর ওই রাস্তা দিয়ে, তাহলে তোমার জন্য কিছু একটা মানুষের কবে না গাড়িটা খুব লাহে চলাইছে ছেলেটা, গাড়ি খুব শান্ত মনে চলাইছে, কোনো বাজে ধান্দা দেখি নাই, রাস্তা দিয়ে গেছে একদম কত সুন্দরভাবে গেছে, মানুষের একটা সামনে পড়লো ব্রেক মেরে তাকে বাঁচানোর চেষ্টা করছে। আর তোমার সামনে বলে তো ব্রেক মারা দূরের কথা, তুমি নিজেও থাকবা না, সামনে যাবার ওইও থাকবো না।
সেটাই বলছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যা, কালকে লাগলে আরও একটা ভিডিও বানাবো। তো তোমাদেরকে সবাইকে একটা অনুরোধ আমার, আমি তোমাদেরকে বলছি, কথাগুলো কবার পারছি না নাই সেটা জানি না, কিন্তু মনে আইছিল বহুত কথা, ভাবছিলাম বহুত কমো, কিন্তু কবার পাইছি না সেটা আমি জানি না। তো যাই বলে থাকি, যদি কিছু একটা অন্য ধরনের তোমার কারোকে টার্গেট করে বানানো ভিডিওটা, যদি তোমরা কেউ দেখতাছো ভিডিওটা বা একজনেও যদি দেখো ভিডিওটা, একটা ভিউ যদি আসে, তুমি ফার্স্ট ভিউসে আসছো, যাই দেখো ভিডিওটা তুমি শেয়ার করে দিবে। আর যাই তুমি 2 নম্বর ভিউজ বা যাই দেখো ভিডিওটা, দয়া করে ভিডিওটা শেয়ার করবে। বহুত গুরুত্বপূর্ণ ভিডিও আরও দিব। যারা যারা জোরে বাইক চালায় তাদের মোবাইলেও এই ভিডিওগুলো যদি পৌঁছে, তোমার জন্য অন্যজনের একটা জীবন যদি বেঁচে যা, তোমার জন্য যদি তোমার একটা বন্ধুর জীবন বেঁচে যা, তোমার জন্য তোমার একটা ছোট ভাইয়ের জীবন বেঁচে যা, তোমার এরকম ধরনের বাইক যারা না চালা তাদের যদি মোবাইলে যদি ভিডিওটা যায় থাকে, তারা ভিডিওটা শেয়ার করে দিবে, শেয়ার করে দিবে। তো এটাই অনুরোধ থাকলো।